হতে পারে না এইজন্য না হযরত বলতেছে লমিয়া আতি নাজিরুকা ফি নাজিরিন মিলে তো না সূত পাইতা জানা জাগে রাজকো তাজ তরে সরসো হে तुझको शाहिद दुस राजा জানা আদম আলী হিসরাম না হযরত ঈসা আলী হিসরাম না হযরত মোসা ঈসা পৃথিবীর মধ্যে কোন পয়গাম্বারও আমার নবীর মতন নাই আজকে যারা বাতিনপন্থীরা নবীর নিজের মতন বলতে থাকে নিজের মতন বলতে থাকে আমি তাদেরকে বলি তোদের নবীকে নিজের মতন বলতেছি নবী আমাদের মতন কোন অ্যাঙ্গেলে কোন দিক দিয়ে আমাদের মতন নয় নবীর নামাজ আলাদা আমাদের নামাজ আলাদা কেন কারণ আমাদের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ কিন্তু আমার আপনারা নবী।

জাগুন কিছু অন্তর তাহাজ্জুদের নামাজ আদায় করুন আমার আপনার নবী বলতেছে ওগো আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আমারই উপর কি শুধু ফরজ আমি কি একাই উঠব না আমার উম্মতরাও উঠবে আমার আল্লাহ বলতেছে না না হাবিব গো তাবিব গো আপনার সকল উম্মতরা শুধু জোহর আসর মাগরিব এশা ফজর এই পাঁচ ওয়াক্তই ফরজ আদায় করবে কিন্তু আপনার জন্য এক্সট্রা আরেকটা ওয়াক্ত তাহাজ্জুদের নামাজও ফরজ করলাম তবে হ্যাঁ যারা আপনার উম্মতরা তাহার নামাজ পড়বে তাহাজ্জুদের নামাজ পড়বে ফরজ মনে করে নয় খরচ ভেবে নয় তোমার সুন্নাত ভেবে তাহাজ্জুদের নামাজ আদায় করবে

কিভাবে কালমা পড়তেন এই ভাবে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি রাসূলুল্লাহ আনা রাসূলুল্লাহ ইন্নি রাসূলুল্লাহ আপনার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নি রাসূলুল্লাহ তাহলে আপনার কালেমা নবীর কালমা সমান নয় এক নয় যদি আপনার কালিমা নবীর কালমার সঙ্গে মেল না খায় তাহলে আপনার আর নবীর সঙ্গে মেল খাবে কিভাবে ওগো বাপজি গো শুধু তাই নয় যেমন 나বীর মত নয় যেমন আপনার রোজাও 나বীর মত নয় আপনার রোজা 나বীর রোজা নয় 브라더 নে 민나티 ইসলামিয়া কেন কেন কারণ নবীজি রোজা রাখা আরম্ভ করলেন আপনারা কিভাবে রোজা রাখেন সাহরি খান আজকে ভোরের আগে উঠেন তিনটা সময় উঠেন চারটা সময় আছেন এক প্লেট বিরিয়ানি খেলেন মুড়ি খেলেন রুটি খেলেন সাহারি করলেন আবার 12 ঘন্টা পর সন্ধ্যা বেলাতে ইফতার করেন এটা হচ্ছে আপনার রোজা এটা হচ্ছে আপনার রোজা

আমার আপনার নবী মাসের পর মাস সপ্তাহের পর সপ্তাহ দিনের পর দিন সাহারি না খেয়ে ইফতার না করে রোজা আদায় করতেন আপনারা জানেন বেরাদার নাবি যেটা করতেন সাহাবায়ে কেরাম সেটা করার চেষ্টা করতেন যেমন আমার নবী সাহারি না খেয়ে ইফতার না খেয়ে রোজা রাখতেছেন তেমন তার সাহাবিরাও নবী দেখা দেখি তারাও সাহারি খায় না তারাও ইফতার করে না রোজা আঁকতে আরম্ভ করলেন দু তিন দিন পেরিয়ে যায় কোন সাহাবিরা বেরাদার সাহারি খায় না ইফতার করে না কেন কারণ নবী সাহারি খায় না ইফতার করে না আমরাও নবীর মতন করব নবীর নকল করব তাই এই সাহাবায়ে কেরামরা তারাও রোজা রাখতেছেন বিনা সাহরি বিনা ইফতারে তখন যখন দেখলো নবী কি ব্যাপার সাহাবাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে কেন অসুস্থ হয়ে কে কেন নবিজি গাসা করলেন সাহাবারা উত্তর দিল হুজুর গো হুজুর গো আমরা রোজা রাখতেছি আপনার মত যেমন আপনি সাহারি খান না ইফতার করেন না আমরাও দিনের পর দিন কয়েকদিন ধরে রোজাaday করতেছি সারি করি না ইফতারও করি না আমার নবি বলতেছে বোকা সাহাবী তোমরা আমার মতন নয় কে আছো তোমরা যে আমার মতন হবে আরে তোমরা সাহারি না করলে ইফতার না করলে কোন ব্যাপার নাই কেউ খাওয়াবে না তোমরা দুর্বল হয়ে মাঝে মধ্যে সাহারিও করাই ইফতারও করাই জোরে বলেন আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার ভাই আপনাকে সন্ধ্যাবেলাতে ইফতারের ব্যবস্থা করে দেয় আর সিন বেরাদার ভোরবেলাতে সাহারির ব্যবস্থা করে দেয় আর আপনি বলতেছেন নবী আমার মতন নবী সাহারির ব্যবস্থা নবীর ইফতারের ব্যবস্থা স্বয়ং খোদা করে দেয় জোরে বলেন বেরাদার তার নাবির নামাজ নাবির কালমা নাবির রোজা নাবির বেরাদার রোজা আপনার মতন নয় ওরে পাগলারে

কেন নাপিরো জন্য নামাজ ছিল রোজা ছিল হজ ছিল খালমা ছিল ইমান ছিল সবই ছিল কিন্তু আপনাদের প্রতি কিন্তু আমার আপনার নবীর প্রতি চাকা ফরজ ছিল না জোরে বলে তাহলে আপনার জন্য ইসলামের খুঁটি ইসলামের স্তম্ভ পাঁচটি নবীর জন্য কয়টি চারটি তাহলে আপনি কি নবীর মতন আপনার ইসলামের স্তম্ভ যদি আপনার সঙ্গে নবীর মেল না খায় তাহলে আপনি আর নাবি কি মেল হবে মেল হবে না একটা কথা বলেন তো বেরাদার আপনি মারা যাওয়ার পর আপনার স্ত্রী অন্য ছেলেকে বিয়ে করতে পারবে কি পারবে না পারবে কি পারবে না পারবে কি পারবে না কিন্তু মশলা শুনে নিন আজ কাল বিয়ে করতে পারবে না এক সপ্তাহ পর বিয়ে করতে পারবে না এক মাস পর বিয়ে করতে পারবে এটা মশলা তো জানতে হবে স্বামী মারা যাবার পর স্ত্রী কতদিন পর অন্য জায়গাতে বিয়ে করতে পারবে স্বামী মারার চার মাস দশ দিন পর কতদিন পর স্বামী মারা যাবার চার মাস দশ দিন পর আর যদি স্বামী মারা না যায় তালাক দিয়ে দেয় ডিভোর্স দেয় তাহলে ডিভোর্সের কতদিন পর বিয়ে করতে পারবে

নাবা বলেছে করে নিয়ে আছে ওকে আর বিহা কি জায়েজ হবে আরে প্রথম স্বামী ওর সঙ্গে তখন বিবাহ বন্ধনে জড়িতই আছে এখনো স্বামী তালাক দেয়নি স্বামী যদি তালাক না দেয় তাহলে কি বিবাহ ভাঙবে এটা সরকার আইন বানিয়েছে ওই রেজিস্ট্রি করা খাতাতে যে মেয়েরাও তালাক দিতে পারবে কিন্তু ইসলামিক আইনে তা নয় ইসলামিক আইন তালাক দেওয়ার অধিকার একমাত্র কাদের পুরুষদের কাদের পুরুষদের ছেলেদের ছেলে এখনো ডিভোর্স দেয়নি তালাক দেয়নি আর আপনি অন্য ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করতেছে কসম খোদার বলতেছি ইমাম সাহেব যে বিয়ে পড়িয়েছে আপনি যেহেতু এখনো মেয়েটা বিবাহিত আর আপনার বিয়ে আবার অন্য ছেলের সাথে পড়াছে ইমাম সাহেব যদি জেনে বুঝে করায় তো ইমাম সাহেবের স্ত্রীর সঙ্গে তালাক হয়ে যাবে আমি না আর ইমাম তো জানে যে আর আপনার বিবাহ তালাক হয়নি তাহলে বিয়ে কেন কখনো স্বামীর সংসার করতে করতে যে মেয়ে পানিয়ে যায়নি অন্য জায়গায় বিয়ে করে তার বিবাহ জায়েজ হবে তার বিবাহ বৈধ হবে তার বিবাহ হারা হবে

জামলা এরকম করবেন জরে বলেন সুবহানাল্লাহ তাহলে এটা স্বামী মারা গেলে স্ত্রী কমাস পর আমার নাম্লাল্লাহতালা আলী হিবাসাল্লা আম্মাল মুফতিহ ই হোক হক হোক মোহাদ্দিক হোক মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসার স্যার সেই মারা যাক না কেন সবার মারা যাবার পর চার মাস দত্তের পরিস্থিতি অন্য জায়গাতে বিয়ে করতে পারবে কিন্তু আমার নবী মুস্তফা আদিন্তেকালের চার হাজার বছর ফেরিয়ে গেলেও কোনো স্ত্রী অন্য স্বামী অন্য ছেলেকে বিয়ে করা জায়েজ হবে এজরে বলেন হবে না বিড়ি স্ত্রী গন্ডা বিবাহর পর স্ত্রী হয়ে থাকে বিবাহ ভাঙে না আপনি বলবেন সবার স্ত্রী মারা যাবার পর স্বামী মারা যাবার পর চার মাস দশ দিন পর অন্য জায়গাতে বিয়ে করতে পারবে কিন্তু নবীর স্ত্রী গন্ডা নাবীদের ইন্তেকালের চার মাস 10 দিন কি চার বছর কি চারশো বছর পর কেন বিয়ে করতে পারবে না আমি বলতে চাই এই যে বললাম আপনাকে স্বামী জীবিত আছে দিবস হয়নি মেয়েটার কি অন্য জায়গাতে বিয়ে

তাহলে আপনার বিয়ের পর আপনার স্ত্রীরা অন্য জায়গা বিয়ে করতে পারবে নাবির স্ত্রীরা পারবে পারবে না আপনার বিয়ে নাবির বিয়ের মতন সমান নয় আর একটা কথা বলি শরিয়াত অনুযায়ী একটা ছেলে কতজনকে বিয়ে করতে পারবে কয়জনকে চারজনকে কেন কি কথা বলেন কেন ভয় বলেন না নিকাদের কে যদি মানে ধরি আরে বিয়ে একটাই থাকে কেন কিন্তু বিয়ে করতে পারবে মাসলা কয়জনকে আপনার উপর এ সাতজন নয় চারজন তাহলে আপনার উম্মতে মুসলমানার पति প্রত্যেকটা উম্মাতের প্রতি শরীয়ত অনুযায়ী চারটা বিবাহ করতে হয় না কিন্তু আমার আপনার নবীর জন্য আল্লাহ পাক বলছে তুরজি ঈমান تاسو আপনি যত ইচ্ছা বিয়ে করতে পারেন যাকে ইচ্ছা তাকে ছাড়তেও পারে এইজন্য আমার নবীর স্ত্রী কতজন কতজন নবীর স্ত্রী এগারো জন আমার নাবির মুস্তাফার এগারো জন স্ত্রী দেখে যদি আপনি প্রশ্ন করেন যে নাবির জন্য চারটা বিবাহ করতে হতো যেহেতু আমাদের জন্য নিয়ম আমি বলতে চাই নবী আর আপনার সমান নয় তুলনা হবে না নবীর মতন আপনি আমি নয় এরকম ভাবে বহু বক্তব্য রয়েছে নবী আমার মতন নয় আমার আমাদের শরীরের মধ্যে পানি হাওয়া আগুন মাটি উপাদান দিয়ে শরীর তৈরি হয়েছে কিন্তু নবী কন্টিনিউ পুরো দেহটাই নূর হইতে তৈরি হয়েছে আপনি রাস্তায় যাবেন সূর্যের আলোতে চাঁদের আলোতে লাইটের আপনার শরীরের একটা ছায়া পড়বে কি পড়বে না কখনো এখন সিঙ্গেল কখনো পুরোনাল কখনো ডবল ছায়া পড়ে কি পড়বে না আমার আপনার নাবি ছায়া ছিল না শেখ আব্দুল হক মুহাদ্দিস দেলেবি মাদারের জন্য নবুয়তের মধ্যে লিখতেছেন আমার আপনার নবীর ছায়া ছিল না কেন কারণ লি আনাহু আমার আপনার নবী নূর ছিলেন আলোর কোনো ছায়া হয় না নূরের কোনো ছায়া হয় না নবীর মতন হয় না নবীর জন্ম আমাদের জন্মের মত নয় নবীর পৃথিবীতে আসা আমাদের মত নয় নবীর যুবকাল আমাদের মত নয় নবীর বৃদ্ধকাল আমাদের মত নয় নবীর ইন্তেকাল আমাদের ইন্তেকাল নয় নবীর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কখনো কোনো আমার মতন হতে পারে না আপনার মতন হতে পারে না এই জন্য আল্লাহ হযরত বলতেছে লাম ইয়াতি নাযিরুকা ফি নাযারি মিসলে তো না সুদ পাইতা জানা জাগে রাজ কো তাজ তুরে সরসো হে তুজ কো শাহে দুসরা জানা